আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি। আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি আমি জানি। দূর প্রবাসে একলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন, আমার বাবাটা আমাদেরকে ছেড়ে অনেক অনেক দূরে চলে গেল। তাও আল্লাহর কাছে শুকরিয়া, যে কাজের উদ্দেশ্যে গেছে, যে উদ্দেশ্যে গেছে, আল্লাহ যেন তার মনের আশা পুরা করে। আসলেই এত বছরের জীবনে কখনোই এক রাতের জন্য বাইরে কারোর সাথে যায় নাই। এখনো আগের মতো ছোট বাচ্চার মতোই চলে, এত বড় হয়ে গেছে, মনে হয় যে এখনো ছোট বাচ্চা। সে প্রায় এক মাস আগে হঠাৎ আমাকে জড়িয়ে ধরে এত কান্না করেছিল। আসলে যে জায়গায় গিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া যে সে এত ভালো একটা জায়গায় যেতে পেরেছে, এটা খুশির। কিন্তু তাকে এত মিস করি। সে আলহামদুলিল্লাহ দেশে পৌঁছে গিয়েছে। তারপরও আমি প্রতিদিন সন্ধ্যায় তার সাথে কথা বলতাম। আমি গতকালকে সন্ধ্যায় দুইবার তার নাম্বারে ফোন করেছি। তারপর হঠাৎ মনে হয়ে আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি যে, দেখো, আমি তারে আজকেও ফোন করি। আসলে বিদেশ অনেকে গিয়েছে, দেখেছি যে বিদেশে যায়, নিজের আপনজন না গেলে, নিজের সন্তান না গেলে এটা আসলে ফিল করা যায় না যে দূরে থাকার কষ্টটা কি।
তো আমরা আগের দিনই ঢাকা চলে গিয়েছিলাম, গিয়ে এয়ারপোর্টের কাছেই একটা হোটেলে উঠেছি। সময় এত তাড়াতাড়ি চলে গেছে, মনে হয় যে দৌড়িয়ে সময় শেষ হয়ে গেছে। তো সকালবেলা বুফে নাস্তা করে আমরা এয়ারপোর্ট চলে গেছিলাম। তো নাস্তা টাস্তা করে দেন কলেজে বাবাটাকে বিদায় দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ও পৌঁছে গেছে ওখানে। সবাই ওর জন্য দোয়া করবেন। আসলেই এত কান্নাকাটি হয়েছে যে আমি একটু ভিডিও করব, আমার ওই সিচুয়েশন হয় নাই। মোবাইল হাতেই ছিল, বাট মনে হচ্ছিল যে তাকে আরেকবার একটু জড়িয়ে ধরে রাখি। লাস্ট মুহূর্তে যখন ও চলে যাচ্ছিল, ও মনে হচ্ছিল যে ওর বুকটা ফেটে যাচ্ছে। ওই মুহূর্তে আমি একটু ক্লিপ নিয়েছি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের আশা পুরা করে, ভালোভাবে থাকার সৌভাগ্য আল্লাহ নসিব করে।